আসসালামু আলাইকুম, আল মদিনা বুকরা হাউস। হ্যাঁ, আল মদিনা বুকরা হাউসে কিন্তু থ্রি পিসের পাশাপাশি কিন্তু বুকরা, প্রচুর পরিমাণে বুকরা তৈরি করা হয় এবং বুকরার কাপড় অনেক কাপড় আছে এবং আপনারা চাইলে জামা, থ্রি পিস, লেহেঙ্গা মানে বিভিন্ন কাপড় করতে পারেন এবং পাঞ্জাবির জন্য বা পাঞ্জাবির জন্য বিখ্যাত কাপড়টাও আছে ভাইয়ের কাছে, প্যান্ট, শার্ট এবং আধুনিক মানের বিভিন্ন কালার পাঞ্জাবি আছে। আপনি চাইলে অনেক উন্নত মানের কাপড় যেটা আমাদের চম্পকনগর বাজারে নাই, আমি যেটা মনে করি, এটাও ভাইয়ের কাছে আলমদিনা বুকরা হাউসে পাইবেন। এবং এই কর্ণধার এই ভাই, তো ভাইয়ের কাছে পাঞ্জাবির জন্য, এটা কি পাঞ্জাবির না ইয়ার? পাঞ্জাবির মাইক্রো কাপড়। আচ্ছা, আচ্ছা, জাপানি কাপড়। তো আসলে তো মানুষের একটু ডিসকাউন্ট অবশ্যই থাকবে। আর ভিডিও দিকটা যে কইবো আমি ভিডিও দিক হয়েছি, হ্যাঁ লেগে অক্ষরে কমপক্ষে 50 টাকা আছে কম ইনশাল্লাহ। এর দামে রাখবেন। এবং যারা থ্রি পিস সিলাইতে চান, অক্ষরে একুরেট ভাবে কারিগর, ইচ্ছা করলে যদি চান যে একদিনের ভিতরে ইমার্জেন্সি থ্রি পিস, তাও তো দিতে পারবেন ইনশাল্লাহ। যদি অনেকের ইমার্জেন্সি থাকে না, এটা দিয়েন, ইমার্জেন্সি দিলেও দিতে পারবো। আর ভাইয়ের দোকানটা তো আমি চিনাই দিতেছি, ওই যে আমাদের গল্লিটা, হ্যাঁ, সোজা বরাবর নাক বরাবর এসে পারবেন। আমাদের গল্লি থেকে নাক বরাবর এসে পারবেন, আসলেই অ্যাভেলেবেল কাপড় আছে, আইসা নিতে পারবেন।